বাড়ি যাচ্ছি, ওই জন্য একটু সেজেছি।
খুব সুন্দর লাগছে, কি সুন্দর ফুলগুলো দেখো। মেয়েরা, ছেলেরা যদিও মেকআপ করে না, ছেলেদের কাছে মেকআপ মানে একটু হেয়ার স্টাইলটা ঠিক। মা আর বাবা দুজনে মিলে গল্প করছিল। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
খুব ভালো আছি আজকে, খুব খুশি আছি, আনন্দে আছি আছি আজকে আনন্দে আছি, তোমাদের ভালোবাসা, তোমার দুয়াতে খুব আল্লাহর রহমতে খুব ভালো আছি।
কেন গো মা এত আনন্দ কিসের?
যাবো আমার বিয়াই বিয়াইন বাড়ি যাব।
বিয়ের পর প্রথম মা যাবে বেয়াই বেয়ান বাড়ি। মা একা না বাবাও, কিন্তু বিয়ের পর প্রথম
হ্যাঁ, আমি গেছি, বিয়ের আগে গেছি, আর বিয়ের পর আমি যাইনি, তোর বাপিও যায়নি, আজকে যাচ্ছি, আমার বিয়াই বিয়াইন বাড়ি যাচ্ছি।
এর আগে গেছি।
মা যাবে বাবার সাথে, মানে আমরা সবাই যাব মায়ের বেয়ান বাড়ি, বেয়াই বাড়ি, তাই তো? আজকে কি রান্না বান্না বন্ধ করে দিয়েছো ওই জন্য?
একদম আমার বিয়াইন কত আশা করে বসে আছে সকাল থেকে, আমার বিয়াই বিয়াইন আসছে কত।
তাই জন্য আজকে আমাদের সত্যি কিচেন বন্ধ।
হ্যাঁ রে সত্যি।
আল্লাহ, মায়ের রান্না সত্যি ছুটি।
হ্যাঁ,
তা বাপি কি খাচ্ছে সেটা তো দেখলেই হয়ে যাবে।
রুটি আর
খাওয়া হয়ে গেল তো আমার,
হ্যাঁ, প্লেট তো ফাঁকা।
একদম ফিনিশ করে দিলি।
রুটি তরকারি।
ওটা হলো।
হ্যাঁ, এখন চা হচ্ছে,
তারপর গ্যাসে কি হচ্ছে? এই যে
চাটা খেয়ে যায়।
হ্যাঁ, চা না খেয়ে তো বেরোনো যাবে না, চাটা তো খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের মতো আনন্দ করো, আমাদের মতো আমাদের মতো বুবুরা সব বিয়াই বিয়াইন বাড়ি যাও, আনন্দ করো, সত্যি বলছি আনন্দ করো।
আনন্দে থাকো, মান অভিমান ঝগড়া সব থাকবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আর কি হচ্ছে জানো, এই দেখো একটা নতুন চুড়িদার পরেছি আজকে। আগের দিন স্টাইল বাজার থেকে কিনেছিলাম, শুধু সুযোগ খুঁজি যে কবে কোন ড্রেসটা ভাঙা যায়। মানে
আমাকে চুড়িগুলো দে,
মা বলছে চুড়িগুলো এত সুন্দর, দুটো লাল চুড়ি মা পরবে, তাই তো? রমজান হায়দ্রাবাদ থেকে এই ধরনের চুড়িগুলো আনতো জানো আগে, আর এই কালারটা এত পছন্দের যে এইটা আর বিয়েরটা যত্ন করে রেখে দিয়েছি। এই চুড়িগুলো খুব, মানে এখানে এই চুড়িগুলো পাওয়া যায় না, এগুলো ওখানেই পাওয়া যায় জানো তো। হায়দ্রাবাদের চুড়ি অনেক সুন্দর। তো যাই হোক, রেডি হবো, মেকআপটা বাকি আছে। তো নিচে এলাম, দেখছি মা বাবা কি করছে, দেখালামই তো কি করছে। শুধু চুড়িটা পরেছে, এরপর হালকা একটু মেকআপ করবো, তারপরে তো তোমাদের সঙ্গে নিয়ে যাবো, কোথায় যাই দেখবে। মা পাটা নামাও, ওরে বাবারে। চলো চাটা খেয়ে নি। আর আজকের এই ব্লগটা আজকেই পোস্ট করব দুপুর পর্যন্ত বানিয়ে, কারণ হ্যাঁ খাচ্ছি, আগের দিন ব্লগ বানাইনি জানো তো গাইস।
বিস্কুট নে, জল খা।
তো আজকে এটা বানিয়ে দুটো পার্টে ছাড়বো, পৌঁছানো অবধি একটা, তারপর পৌঁছে গিয়ে আরেকটা বানাবো। গাইস কোথাও গেলে তো সেইভাবে ফাউন্ডেশন ইউজ করি না, কিন্তু আজকে সারাদিনের প্রোগ্রাম যেহেতু, তো হালকা করে একটু বাবু আয়নাটা দে তো, ওখান থেকে আয়নাটা দে একটু হাত বাড়িয়ে।
উফ, এইসব ড্রেস, ওই তো ওই আয়নাটা, বড় আয়নাটা, হ্যাঁ এইসব ড্রেস পরলে না প্রচন্ড গরম লাগে। তবে আমি কতক্ষণে রেডি হয়ে গাইস জানো? মাত্র দশ মিনিটে। আর চোখে চোখে বোনের থেকে দেখে যেটুকু যা শিখেছি তার কিছুটা ভুল ভালো অ্যাপ্লাই করি। তো এর আগে এই যে ফাউন্ডেশনের আগে অনেক কিছু ওরা অ্যাপ্লাই করে, কিন্তু আমি প্রথমেই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিই, কারণ এত সময় নেই, ভালো লাগেও না আমার এত কিছু ইউজ করতে। তোমরা যখন কোথাও যাও কি কি অ্যাপ্লাই করো, কিভাবে মেকআপ করো আমাকে কমেন্টে জানিও তো। মেয়েরা, ছেলেরা যদিও মেকআপ করে না, ছেলেদের কাছে মেকআপ মানে একটু হেয়ার স্টাইলটা ঠিক করে নেওয়া আর একটা ভালো জামা প্যান্ট পরা। এবার একটু পাউডার ইউজ করব। আমার ড্রেসের কালার আর ব্যাকগ্রাউন্ড এক হয়ে গেছে দেখো। বোন ওই ঘরে ছাড়া মেকআপ করতে পারে না, তাই বোন নিয়ে চলে গেল ফাউন্ডেশনটা আর পাউডারটা। ততক্ষণে আমি আইটা একটু হালকা করে করে নিই। এবারে আইব্রোটা একটু সেট করে নিই। আইব্রোটা যা অবস্থা না। এবার একটু হালকা করে হাইলাইটার লাগিয়ে নেব। চলো হালকা করে আমার মেকআপ ডান। জাস্ট লিপ বামটা ইউজ করা বাকি ছিল, লিপ বামটা এনে আর লিপ বামটা লাগিয়ে নিলাম। একটু হালকা করে সাজলে কি মিষ্টি দেখতে লাগে, তাই না গাইস বল? আর মনটাও কেমন ফুরফুর ফুরফুর করে। এসে এই ঘরেতে তো থাকি পিচির মতো, আর একটু হালকা করে সাজলাম, বেশ মিষ্টি লাগছে দেখতে, তাই না? ড্রেসের কালারটাও বেশ ভালো মানিয়েছে কি, তাই তো? মাকে কি সুন্দর লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে, অনেক ইয়াং, দশ বছর এগিয়ে গেছো,
আমার বিয়াইন বাড়ি যাচ্ছি, ওই জন্য একটু সেজেছি।
খুব সুন্দর লাগছে। বাপি বলো মাকে কেমন লাগছে? আর চোখে চোখে তো সকাল থেকে দেখছো, এবার বলো কেমন লাগছে?
তোদের মাকে তোরা দেখ, আমি তো অনেকদিন দেখে আসছি।
আমার যখন নাতি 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 নাতনি পোতা পতিন হবে, বলে আমার দাদিকে কি ভাল লাগছে বল, বলবে বল।
বলছে অনেকদিন দেখে আসছি। হ্যাঁ খুব ভালো লাগছে, সুন্দর লাগছে মা আজকে সত্যি।
আমার নানি মাকে কত ভালো লাগছে।
সবাই কমেন্ট করবে এরম ভাবে তুমি থাকতে পারো না, কি ভালো লাগছে, হ্যাঁ দেখে চোখ ফেরানো যাচ্ছে না। এই যে ভাই রেডি হয়ে গেছে, অনেকদিন পর ভাইকে তাকা, সবাই বলছে কেমন আছিস?
খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ।
এই যে স্যুট বুট পরে রেডি। এই যে এইখানে বোন তাকা রেডি হয়ে যে বসে আছে। আজকে বোনের আর আমার কালার এক হয়ে গেছে বল। এটা ওর বৌমনির, ওর বৌমনি খালি আমার ড্রেস পরে আর ও খালি ওর বৌমনির ড্রেস পরে, এটা তো তোমরা জানোই। আমি তো একেবারে রেডি, আমরা সবাই রেডি, ওরা খালি গাড়ি টানতে যাবে। আর রাস্তায় যাওয়ার পথে না আমার শাশুড়ি মাকে বলবো রাস্তার ধারে দাঁড়াতে, আমাদের ফ্ল্যাটের কিছু কাগজপত্র দিয়ে দেবো, কারণ ব্যাংকের লোক আসবে, তো আমরা তো যেহেতু থাকবো না। ভাই আর বাবা তো গেছে গাড়ি আনতে। তোর আর আমার সেম কালার হয়ে গেছে তাই না পুরোপুরি?
হ্যাঁ, ট্রেলার বন্ধ তো সেই জন্যে আজকে এটাই পড়ে গেল। ঠিক আছে গাইস, একটা মজার জিনিস যদি দেখতে, মা এই চপ্পলটা পরে ওখানে অব্দি চলে গেছে। বোন বলছে মা তুমি চপ্পল পরে যাবে, তারপর এখন আবার চেঞ্জ করছে জানো। মা তুমি আবার সবাইকে বলে দাও, তুমি একবার ও বাড়ি থেকে এ বাড়ি আসার পথে মা যা চপ্পল পরেছিল চপ্পল পরেই চলে এসেছিল।
একবার নাই দুবার বাড়ি থেকে বেরিয়েছি, আর বাইরেটা এমনি চপ্পলগুলো বাইরে টাইরে পরি, জুতো না পরে, ভেতরে জুতো না পরে বাইরে চপ্পল পরে বাসে।
হ্যাঁ হ্যাঁ,
তখন তোর বাপি বলছে কি গো তোমার জুতো কই না, তুই বলেছিলি মনে হয়। আমি যা কি করলাম, সেই লজ্জায় দুবার।
আজকেও চলে যাচ্ছিল, মন না বললে ওটাই পরে চলে যেত, তাই না? এর মধ্যে আছে মালদার আম, এটা আমি পিছনে ডিকিতে রেখে দিলাম। গাড়িতে উঠেছি, বাবা দেখো না কতগুলো পেয়ারা নিয়ে উঠেছে, দেখিয়ে দাও বাপি। তুমি কি লেটে এলে এই গাছ থেকে পেয়ারা পাচ্ছিলে বলে? ওই দেখো কতগুলো শুধু পেয়ারা নিয়েছে নিজেদের গাছ থেকে পেরে। এখানে মা খেতে স্টার্ট করে দিয়েছে, বোনকে বলছে, বোন বলছে বাবু লিপস্টিক উঠে যাবে, তাই তো? ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, এখন শুধু রাস্তায় আমাদেরকে দিয়ে দেবো পেপারস গুলো। দিয়ে দিয়েছি পেপারস গুলো। এবারে চলো যাই, একটুখানি মা পেয়ারা ছোট করে কেটেছিল, ওটা খেয়ে নিলাম একটু। চলো চলো বাবু মশাইতে এসেছি, মিষ্টি নেব। এত মিষ্টি দেখে চোখ ধাঁধিয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব। এক্সকিউজ মি, এই যে এটা দরবেশ, এটা ভালো হবে। কচুরি এখন গরম হবে?
হ্যাঁ হ্যাঁ,
হবে গরম? এক প্লেট কত?
এক প্লেট কুড়ি টাকা।
এক প্লেট দিয়ে দিন তো। হ্যাঁ গাড়িতে খাবো।
আচ্ছা বাবা,
এটাও বেশ দেখতে টেস্টি টেস্টি না, এটাও নিয়ে নিলাম। চলো চলো কচুরিটা একটু খেয়ে নি। মগরা, বৈদ্যবাটি, বর্ধমান, কোথায় যাচ্ছি গাইজ আমরা বলো তো? কমেন্ট করে এক্ষুনি জানাও। দাও, কি সুন্দর আকাশটা হয়ে আছে দেখো, কি সুন্দর রাস্তাটা দেখো, দারুণ লাগছে আকাশ। মগরা তিন কিলোমিটার। মগরা থেকে ব্লগ দেখো, তারা নিশ্চয়ই এই ব্রিজটা দেখে বুঝতে পারছো কি সুন্দর লাগছে দেখো এই পাশটা, পুরো গ্রিন আর স্কাই যেন মিশে গেছে।
চাষ করে রে, কি ভালো লাগে আমাদের দেশের মতো বল।
হ্যাঁ এই জায়গাটা খানিকটা ওরকমই লাগছে। বাবা এখন নামলো ডাবের জায়গায়, ডাবের থেকে বেশি কাঁঠাল দেখতে পাচ্ছি। নামলাম পান্ডুয়া মার্কেটে, এখন এখান থেকে একটু ফল নেওয়া হবে। বেশ রোদ আছে অনেক, এখন আনারসের সিজন না বাপি? আমরা যখন গ্যাংটক থেকে ফিরছিলাম নিউ জলপাইগুড়িতে এত সুন্দর আনারস খেয়েছিলাম, বেস্ট ছিল ওটা।
এই দেখো আপেল দেখে না কাশ্মীরের কথা মনে পড়ে যাচ্ছে। টাকাগুলো নাও। এই যে এখান থেকে আনারস নেওয়া হচ্ছে। কি সুন্দর ফুলগুলো দেখো, গোলাপগুলো কি অ্যাট্রাকটিভ।
আছে না?
যে আইসক্রিমও নিয়ে নিলাম, আমার জন্য আমি এটা নিয়ে নিলাম।
রেডিওটা ভুলে গেলি।
চল চলো হয়ে গেছে নেওয়া। গাইস এই ব্লগটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝে গেছো, কমেন্ট করে জানাও। নেক্সট ব্লগে ইনশাআল্লাহ দেখা হবে তোমাদের সাথে। আর জাস্ট পাঁচ মিনিটের পথ, পাঁচ মিনিটও না, তিন মিনিট চার মিনিটের পথ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই যে হাত বাড়িয়ে দিয়েছে আগে।